ইতিহাস সাক্ষী, বড় ভুল থেকেই জন্ম নেয় বড় পরিবর্তন, ঠিক যেমনটা ঘটল এবার। আমেরিকা আর ইসরায়েল ভেবেছিল জুন মাসের ভয়ঙ্কর হামলায় তারা ইরানকে পঙ্গু করে দিয়েছে। নয়শো পঞ্চাশটি ড্রোন ধ্বংস আর পারমাণবিক স্থাপনায় বাংকার ব্লাস্টার বোমা ফেলে তারা ভেবেছিল ইরান এবার নতজানু হবে। কিন্তু তারা এক বিরাট ভুল করেছিল, তারা ঘুমন্ত এক দানবকে জাগিয়ে তুলেছিল। সেই ধ্বংসস্তূপের ছাই থেকেই ইরান আজ জন্ম দিয়েছে এমন সব ভয়ঙ্কর শক্তির, যা কাঁপিয়ে দিয়েছে পেন্টাগন থেকে তেল আবিব পর্যন্ত। তেহরান ঘোষণা করেছে তাদের প্রথম পারমাণবিক শক্তিচালিত ক্রুজ মিসাইলের, যা বছরের পর বছর ধরে আকাশে উড়তে পারে এবং যে কোনো মুহূর্তে পৃথিবীর যে কোনো প্রান্তে নামিয়ে আনতে পারে বড় গজব। এই পারমাণবিক মিসাইলটি কোনো সাধারণ অস্ত্র নয়, এটি একটি উড়ন্ত পারমাণবিক চুল্লি যা একে দেয় অসীম পাল্লা। এটি দিনের পর দিন, মাসের পর মাস শত্রুর অলক্ষ্যে পৃথিবীর আকাশে চক্কর দিতে পারে। আর তেহরান থেকে নির্দেশ আসা মাত্রই এটি তার নির্ধারিত লক্ষ্যের দিকে ছুটে যাবে। প্রতিরক্ষা বিশেষজ্ঞরা বলছেন, এই প্রযুক্তি ইরানকে এমন এক ক্ষমতা দিয়েছে যা দিয়ে তারা এখন দক্ষিণ মেরু ঘুরে গিয়ে আমেরিকার পেছন দিক থেকেও আঘাত হানতে পারে, যেখানে তাদের প্রতিরক্ষা ব্যবস্থা সবচেয়ে দুর্বল। পেন্টাগনের এক শীর্ষ জেনারেল তো বলেই দিয়েছেন, এটি আমাদের জন্য এক স্পুটনিক মোমেন্ট। আমরা যা অসম্ভব ভেবেছিলাম, ইরান তা সম্ভব করে দেখিয়েছে। শুধু তাই নয়, মার্কিন হামলার জবাবে ইরান তৈরি করেছে তাদের নতুন প্রজন্মের বাংকার বিধ্বংসী ব্যালিস্টিক মিসাইল Khorramshahr ফাইভ। এর কাজ হল আমেরিকার ভূগর্ভস্থ কমান্ড সেন্টার বা ইসরায়েলের গোপন পারমাণবিক বাংকারকে ধ্বংস করা। ইরান যেন আমেরিকাকে তাদেরই ভাষায় জবাব দিচ্ছে, তোমরা আমাদের স্থাপনা মাটির নিচে ধ্বংস করতে চেয়েছ, এবার আমরা তোমাদের ভূগর্ভস্থ দুর্গকেই টার্গেট করব। ইরানের এই অবিশ্বাস্য অগ্রগতির পেছনে রয়েছে তাদের দুই বিশ্বস্ত বন্ধু রাশিয়া আর চীন। গুঞ্জন উঠেছে, রাশিয়া এরই মধ্যে ইরানকে তাদের সর্বাধুনিক এস পাঁচশো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়েছে, যা আমেরিকা, ইসরায়েল বা মার্কিন স্টেলথ বিমানের জন্য হবে এক মূর্তিমান আতঙ্ক। আর চীন দিচ্ছে কোয়ান্টাম কম্পিউটিংয়ের মতো প্রযুক্তি, যা ইরানের মিসাইলকে করে তুলছে আরও অপ্রতিরোধ্য। সব মিলিয়ে এটি এখন আর শুধু ইরান বনাম ইসরায়েল বা আমেরিকার লড়াই নয়, এটি চীন, রাশিয়া, ইরান অক্ষশক্তির সাথে পশ্চিমা সামরিক জোটের এক সরাসরি প্রযুক্তিগত এবং কৌশলগত লড়াই।
আমেরিকা ভেবেছিল তারা ইরানকে শাস্তি দিয়েছে, কিন্তু বাস্তবে তারা নিজেদের কফিনের ওপর শেষ পেরেকটি ঠুকে দিয়েছে। মধ্যপ্রাচ্যের আকাশে খেলা এখন পুরোপুরি পাল্টে গেছে। যে ইরানকে তারা নতজানু করতে চেয়েছিল, সেই ইরান আজ ছাই থেকে জেগে ওঠা ফিনিক্স পাখির মতো আরও ভয়ঙ্কর এবং আরও শক্তিশালী হয়ে বিশ্বমঞ্চে আবির্ভূত হয়েছে।